রুশ যুদ্ধবিমানের সাথে সংঘর্ষে কৃষ্ণসাগরে পড়ল মার্কিন ড্রোন। ওয়াশিংটনে মস্কোর রাষ্ট্রদূতকে তলব। মিসাইল বহনে সক্ষম ছিল উড়োযানটি, দাবি ক্রেমলিনের। দুদিন সংঘর্ষের পর ইমরানের বাড়ির সামনে থেকে সরতে শুরু করেছে পুলিশ। লাহোরে পিটিআই নেতা সমর্থকদের সাথে দফায় দফায় সংঘর্ষে বহু আহত। পরিচ্ছন্নতা কর্মীদের ধর্মঘটে ভাগাড়ে পরিণত হয়েছে ফ্রান্সের রাজধানী প্যারিস। দুর্গন্ধ আর অস্বাস্থ্যকর পরিবেশে বিপাকে নগরবাসী। এতক্ষণ শিরোনাম দেখছিলেন দর্শক, পুরো খবরে যাচ্ছি। রাশিয়ার যুদ্ধ বিমানের সাথে সংঘর্ষে কৃষ্ণসাগরে ভূপাতিত হল যুক্তরাষ্ট্রের মনুষ্যবিহীন একটি ড্রোন। বুধবার একটি বিবৃতি দিয়েছে মার্কিন সেনাবাহিনী। জানানো হয়, মঙ্গলবার ইউরোপীয় সময় সকাল 7টা নাগাদ এই ঘটনা ঘটে। আন্তর্জাতিক আকাশসীমায় MQ-9 উড়োযানটি নিয়মিত টহল দিচ্ছিল। পথে গতিরোধ করে রাশিয়ার দুটি ফাইটার জেট। অনেকটা পথ তাড়া করে বাধে সংঘর্ষ। সুখয় T-27 জেটগুলো বেপরোয়াভাবে ড্রোনটির ওপর জ্বালানি ছড়াচ্ছিল, যা পুরোপুরি অপেশাদারি আচরণ। এক পর্যায়ে কৃষ্ণসাগরে ভূপাতিত হয় মার্কিন ড্রোনটি, বিচ্ছিন্ন হয় সব যোগাযোগ। এই ঘটনায় ওয়াশিংটনে নিযুক্ত রুশ রাষ্ট্রদূতকে তলব করা হয়েছে। অবশ্য মস্কো বলছে নজরদারির ড্রোনটি ট্রান্সপন্ডার্স বন্ধ রেখেছিল। এখন প্রশ্ন হচ্ছে, কৃষ্ণসাগরে যুক্তরাষ্ট্রের নজরদারি ব্যাহত করতেই কি এই ড্রোন ভূপাতিত করা হলো? বেপরোয়া হামলা নাকি বৈমানিকের ভুলে দুর্ঘটনা? রাশিয়ার ফাইটার জেটের সাথে মার্কিন ড্রোনের সংঘাতের পর এমন নানা প্রশ্ন উঠে আসছে। রাজনৈতিক ও প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, কোনোভাবেই যেন এই ঘটনা চলমান যুদ্ধকে উস্কে না দেয়। উড়িয়ে দিচ্ছেন না যুক্তরাষ্ট্র রাশিয়ার সম্মুখ সংঘাতের ইস্যুটিও।
কৃষ্ণ সাগরের উপর রুশ ফাইটার জেটের সাথে মার্কিন ড্রোনের সংঘাত নিয়ে চর্চা তুঙ্গে। নানা ইস্যুতে আগেই ক্রেমলিনের উপর ক্ষুব্ধ ছিল হোয়াইট হাউস। উড়োযান ভূপাতিতের ঘটনা তাতে যুক্ত করল নতুন মাত্রা।
Again, I'm not going to get into the specifics of what's on this particular aircraft, other than again, it's an ISR platform.
রাশিয়ার দুটি Sukhoi 27 যুদ্ধবিমান অনিরাপদ এবং অপেশাদারি আচরণ করেছে। সেগুলো কৃষ্ণসাগরের মতো আন্তর্জাতিক রুটে মার্কিন নজরদারি ড্রোনের গতিরোধের এখতিয়ার রাখে না।
Because of the damage, we were in a position to have to essentially
অথচ 30-40 মিনিট তাড়া করেছে ড্রোনটি।
crash it into the Black Sea.
গতিরোধের পাশাপাশি ফুয়েল ছিটিয়েছে।
To my knowledge, at this point in time, the Russians have not
এটাই প্রমাণ করে রাশিয়া কতটা অধৈর্য।
রাশিয়ার বক্তব্য ছোটখাটো নয়, বরং ৩৬ ফুট দৈর্ঘ্যের ড্রোনটি মিসাইল, বোমা ও বিস্ফোরক বহনে সক্ষম, যা নিঃসন্দেহে আঞ্চলিক নিরাপত্তার জন্য বড় হুমকি।
এটা অনিচ্ছাকৃত সংঘর্ষ। ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান চলাকালেও যুক্তরাষ্ট্রের সাথে যে কোনো সংঘাত এড়াতে রাশিয়া সদা সতর্ক। মনুষ্যবিহীন এই ড্রোন ১৭০০ কেজি পর্যন্ত বিস্ফোরক বহন করতে পারে, বইতে পারে বোমা বা মিসাইল। একই উড়োযান সান ফ্রান্সিসকো বা নিউ ইয়র্কের আকাশসীমায় উড়লে যুক্তরাষ্ট্র কি প্রতিক্রিয়া দেখাতো?
বিশ্লেষকরা তুলেছেন নানা প্রশ্ন। ইউক্রেন যুদ্ধকে নতুন মোড় দিতেই কি এমন উস্কানি, নাকি যুক্তরাষ্ট্রের সাথে সম্মুখ সংঘাতে জড়াতে চায় রাশিয়া? এমন হাজারো বিশ্লেষণ ঘুরপাক খাচ্ছে গণমাধ্যমে।
Russian ambassador has been summoned to the State Department to hear a protest from a senior U.S.
আন্তর্জাতিক জলসীমার ওপর মার্কিন নজরদারি ড্রোনের টহল অস্বাভাবিক ঘটনা নয়, কিন্তু রুশ যুদ্ধবিমানের সাথে সংঘাত ও ভূপাতিত হওয়া বড় ঘটনা জন্ম দিল।
Official. And I expect we'll hear more back and forth about this over the next day or so.
বিশেষভাবে ইউক্রেনে যখন যুদ্ধ চলছে, এই আচরণ ছড়াতে পারে বাড়তি উত্তেজনা।
A Russian pilot was horsing around deliberately trying to destroy what they're saying was a U.S.
স্পষ্টভাবে এটা রাশিয়ার উস্কানিমূলক আচরণ। drone ভূপাতিত করার মাধ্যমে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া লক্ষ্য করছে তারা।
MQ-9 drone over the Baltics, or the Black Sea rather.
দ্বিতীয় বিষয়টি হলো, সম্মুখ সংঘাতে জড়ালে কি অবস্থা দাঁড়াবে সেটাও যাচাই করে নিচ্ছে Kremlin.
And so this is a provocation. It's probably something of a test.
মূলত আফগানিস্তান যুদ্ধে দুর্গম অঞ্চলে সন্ত্রাসীদের ঘাঁটি ধ্বংসের জন্য ৯০ দশকের মাঝামাঝি সময় ড্রোনের ব্যবহার শুরু করে মার্কিন সেনাবহর। সে সময়ে মনুষ্যবিহীন উড়োযানটি সংস্কারের প্রক্রিয়া শুরু করে যুক্তরাষ্ট্র। তারই ধারাবাহিকতায় ২০০৭ সালে সেনাবাহিনীতে যুক্ত হয় MQ-9 reaper drone, যা একটানা ৩০ ঘণ্টা পর্যন্ত উড়তে সক্ষম, বহন করতে পারে হেলফায়ার মিসাইলের মতো মারণাস্ত্র। মৌলি ইসলাম, যমুনা নিউজ।
বাখমুতে রুশ বাহিনীকে উপযুক্ত জবাব দিচ্ছে ইউক্রেনীয় বাহিনী, এমন দাবি প্রেসিডেন্ট ভোলদিমির জেলেনস্কির। মঙ্গলবার রাত্রিকালীন ভাষণে তিনি বলেছেন, অঞ্চলটির নিয়ন্ত্রণ নিয়ে তুমুল লড়াই চলছে। অন্যান্য ফ্রন্টলাইনেও প্রতিপক্ষকে শক্তভাবে মোকাবেলা করছে কিয়েভ বাহিনী। দোনেৎস্কের দক্ষিণে ওডেসাতেও সমানে সমানে যুদ্ধ চলছে। মঙ্গলবার ক্রামাতোরস্কে জোরালো হামলা চালিয়েছে রুশ বাহিনী, ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটি ভবন। এদিকে আগামী ১ থেকে ১.৫ মাসের মধ্যেই পোল্যান্ডের ফাইটার জেট MiG-29 পাবে ইউক্রেন, এমন তথ্য জানিয়েছে কিয়েভ। লেপার্ড ট্যাঙ্ক চালানোর প্রশিক্ষণও শেষ করেছে ইউক্রেনীয় সেনাদের একটি দল। অন্যদিকে নির্ভুল লক্ষ্যভেদে সক্ষম রকেট উৎপাদন দ্বিগুণ করার নির্দেশ দিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়।
Посилювати цей напрямок, знищувати окупанта по максимуму.
বাখমুতে জোরালো প্রতিরোধ গড়ে তুলেছে ইউক্রেনীয় বাহিনী। এখন মূল ফোকাস বাখমুত।
Далі генерал Тарнавський доповідав про Таврію, це частина донецьких напрямків, частина південних напрямків.
শত্রুপক্ষকে শক্তভাবে জবাব দিচ্ছে সেনারা। ইউক্রেনের বিজয়ের জন্য কোনো প্রচেষ্টাই বাকি রাখা হবে না।
Генерал Москальов доповідав щодо ситуації.
শত্রুপক্ষকে ধ্বংস করাই লক্ষ্য।
Nord stream পাইপলাইনে হামলা হয়েছে রাষ্ট্রীয় পর্যায় থেকে, এমন দাবি করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনীয় কোনো স্বায়ত্তশাসিত গোষ্ঠী হামলা করেছে মার্কিন গণমাধ্যমের এমন তথ্যকে তিনি অযৌক্তিক বলে উড়িয়ে দেন।
Штаты, конечно, заинтересованы для того, чтобы прекратить подачу российских энергоносителей на европейский рынок и поставлять объемы своего, в том числе сжиженного природного газа, даже если он намного.
স্বার্থটা কার? যুক্তরাষ্ট্রের। ইউরোপের জ্বালানি বাজারে রাশিয়ায় সরবরাহ বন্ধ করতে চায় তারা। নর্ড স্ট্রিম পাইপলাইনে সন্ত্রাসী হামলা চালিয়েছে কোনো রাষ্ট্র, কারণ অপেশাদার কোনো গোষ্ঠীর পক্ষে এটা সম্ভব নয়।
প্রায় 2 দিনের সংঘাত সহিংসতার পর ইমরান খানের বাড়ির সামনে থেকে সরে যেতে শুরু করেছে পুলিশ ও রেঞ্জার্স বাহিনী। কর্তৃপক্ষের দাবি, পাকিস্তান সুপার লিগের ম্যাচে নিরাপত্তা বাড়াতেই ইমরানের বাড়ি ছাড়ছে পুলিশ। এদিকে নিরাপত্তা বাহিনী পিছু হটায় উল্লাস করতে দেখা যায় পিটিআই সমর্থকদের। গেল মঙ্গলবার থেকে ইমরান খানের গ্রেপ্তার নাটকীয়তা ঘিরে সহিংসতায় উত্তাল হয়ে ওঠে লাহোর। সাবেক প্রধানমন্ত্রীর বাড়ির চারপাশে পুলিশ ও পিটিআই সমর্থকদের মধ্যে দফায় দফায় ব্যাপক সংঘর্ষ হয়। গুরুতর আহত হন অন্তত 54 জন। আহত হয়েছে 8 বেসামরিক নাগরিকও। পরিস্থিতি মোকাবেলায় পুলিশের সাথে মোতায়েন করা হয় রেঞ্জার্সও। বন্ধ ঘোষণা করা হয়েছে লাহোরের সব শিক্ষা প্রতিষ্ঠান। ইমরান খানের অভিযোগ, তাকে গুম ও হত্যা করাই মূল লক্ষ্য, আর তাই সাজানো হয়েছে গ্রেপ্তারের নাটক। গেল এক মাসে আলোচিত তোশাখানা মামলায় উপস্থিত না হওয়ায় 2 দফা ইমরান খানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। তার বিরুদ্ধে অভিযোগ, ক্ষমতায় থাকাকালে দামি উপহার সরিয়েছেন তিনি, বিক্রিও করেছেন।
ये सारी आज शेल्स ये देख लें,
দেখুন, এগুলো সব টিয়ার শেল। মঙ্গলবার সন্ধ্যা থেকে আমার ঘরে এভাবেই টিয়ার শেলের হামলা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী নিজে বলেছেন আমার জীবনের ঝুঁকি রয়েছে। এরই মধ্যে একবার আমার ওপর আক্রমণও করা হয়। আমি জানি এখন ক্ষমতায় যারা রয়েছে তারাই আমাকে আক্রমণের পরিকল্পনা করেছিল। তাই আমি তাদের কাছে কোর্ট পর্যন্ত পর্যাপ্ত নিরাপত্তা চেয়েছি। তারা যদি নিরাপত্তা দিতে না পারে তবে তাদের এই মামলা যেখানে আমি নিরাপদ সেখানেই হস্তান্তর করা উচিত।
इंटीरियर मिनिस्ट्री कह रही है।
ইমরান খানকে গ্রেপ্তার নিয়ে নাটকীয়তায় যখন পাকিস্তানের রাজনীতিতে উত্তেজনা তুঙ্গে, তখন প্রশ্ন উঠছে তেহরিকি ইনসাফ পিটিআইয়ের ভবিষ্যৎ নিয়ে। দলীয় নেতার অবর্তমানে কে দল চালাবে? পিটিআইয়ের শীর্ষ নেতারা বলছেন সবকিছু নিয়েই নির্দেশনা দিয়ে রেখেছেন ইমরান খান। আইনি লড়াই চালিয়ে যাওয়ার পরিকল্পনার কথাও জানান তারা।
নেতার গ্রেফতার ঠেকাতে বদ্ধপরিকর দলীয় কর্মীরা। পুলিশি বাধা উপেক্ষা করে দিনরাত ইমরান খানের বাড়ি ঘিরে রেখেছেন অনুসারীরা।
গতকাল থেকে এমন চলছে। পুলিশ বারবার টিয়ার গ্যাস ছুড়ছে, আমাদের জীবনই ঝুঁকিতে।
গতরাত থেকে এখানে যতদিন প্রয়োজন থাকব। তারা আসুক, আমরাও দেখে নেব কিভাবে আটক করে।
এমন অনিশ্চয়তার মধ্যে বড় প্রশ্ন, ইমরান খানের অবর্তমানে কার হাতে যাবে পিটিআই এর দায়িত্ব? কোনো নির্দিষ্ট নাম না এলেও পিটিআই নেতা শিবলি ফারাজ জানান, এ বিষয়ে নেওয়া হয়ে গেছে সিদ্ধান্ত। আদালতে লড়াই চালিয়ে যাওয়ার প্রত্যয়ও জানান তিনি।
রাজধানীর পুলিশ কিভাবে লাহোর যায়? এটাই তো আইন ভঙ্গ। পিটিআই কর্মীদের উপর বর্বর হামলা চালিয়েছে।
নানা অজুহাতে বারবারই আদালতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন ইমরান খান, এমন অভিযোগ প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের।
किसी तरह की
নানা অজুহাতে আদালতের নির্দেশ অমান্য করেছেন। গ্রেফতার থেকে বাঁচার জন্য বহু চেষ্টা করেছেন। গ্রেফতারি পরোয়ানা নিয়ে আসার পরও কর্মীদের দিয়ে আটক ঠেকিয়েছেন।
বরাবরই আনপ্রেডিক্টেবল পাকিস্তানের রাজনীতিতে কী ঘটতে চলেছে তা নিয়ে বাড়ছে অনিশ্চয়তা। আবারও সামরিক শাসনের পথে হাঁটবে কিনা দেশ, উঠছে সে প্রশ্ন। Dorothy Tasrin, Jamuna news.
পাকিস্তানের বালুচিস্তানে বোমা হামলায় 2 জন নিহত হয়েছেন। প্রদেশটির খুজদার জেলায় মঙ্গলবার এই ঘটনায় আরও 8 জন আহত হন। পুলিশ জানায়, রিমোট নিয়ন্ত্রিত বোমাটি চুম্বকের মাধ্যমে একটি গাড়ির সাথে লাগানো ছিল। গাড়ির 2 যাত্রী ঘটনাস্থলেই মারা যায়। প্রাথমিকভাবে ধারণা, গাড়ির ভেতরে থাকা এক ব্যবসায়ীকে লক্ষ্য করেই হামলা চালানো হয়েছে। বিস্ফোরণের ঘটনাকে সন্ত্রাসী হামলা আখ্যা দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি। বলেছেন, যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধে তার সরকার কাজ করছে। এর আগে গেল মাসে খুজদারে একই ধরনের বোমার বিস্ফোরণে 2 পুলিশ সদস্যের মৃত্যু হয়, আহত হয় আরও 2 জন। ইরাকে মার্কিন আগ্রাসন আর তৎকালীন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের পতনের 2 দশক পার হতে চলেছে। যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং শান্তি স্থিতিশীলতা ফেরানোর যে আশা দেখেছিল দেশটির মানুষ, সাদ্দামহীন ইরাকে তা বাস্তবায়ন তো হয়নি, বরং আরও খারাপ হয়েছে পরিস্থিতি। গেল 20 বছরে জঙ্গিবাদ, অভ্যন্তরীণ সহিংসতা আর অর্থনৈতিক সংকটে ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে ইরাক। প্রাণ গেছে 3,70,000-এর বেশি মানুষের।
ছেলের ব্যবহার করা জিনিসপত্র স্পর্শ করেই যেন সন্তানকে অনুভব করতে চান ইরাকের বৃদ্ধ। ৮ বছর আগে ক্যাম্প স্পেসারে ১৭০০ ইরাকি বিমান সেনাকে হত্যা করে জঙ্গি গোষ্ঠী আইএস। তাদের মধ্যে অন্যতম ছিলেন মাজিদ মোহাম্মদের একমাত্র ছেলে।
একদিন সকালে আমার ছেলের ট্রেনিং ক্যাম্প থেকে জানানো হলো জঙ্গিদের হামলায় সে মারা গেছে। এখন তার ছবি আর এসব স্মৃতিই আমার সম্বল, এসব নিয়েই বেঁচে আছি।
ইরাকে অস্থিতিশীলতার আরেক শিকার ইখলাস তালাল। অর্ধযুগের বেশি সময় ধরে স্বামী নিখোঁজ এই নারীর। ইরাকি সামরিক বাহিনীর সদস্য ইখলাস বেঁচে আছেন নাকি মারা গেছেন তাও জানেন না।
একে কি বেঁচে থাকা বলে? জানি না আমার স্বামী জীবিত আছেন না মারা গেছেন। কর্তৃপক্ষ শুধু তার কিছু নথি আমাকে ধরিয়ে দিয়েছে। গেল ৮ বছর ধরে খেয়ে না খেয়ে চলছি।
ইরাক জুড়ে অস্থিতিশীলতা, সহিংসতা আর অনিশ্চয়তার এই চিত্র গেল দুদশক ধরেই। ২০০৩ সালের ২০ মার্চ ইরাকের তৎকালীন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে উৎখাতে অভিযান শুরু করে মার্কিন নেতৃত্বাধীন সামরিক বাহিনী। ওই বছর ডিসেম্বরে আটক হন সাদ্দাম হোসেন। তার ঠিক ২ বছর পর কার্যকর হয় তার ফাঁসি। দেশটিতে গণতন্ত্র এবং শান্তি প্রতিষ্ঠায় এই অভিযান হলেও গেল ২০ বছরে দেখা গেছে বিপরীত চিত্র। সাদ্দাম শাসন আমলের চেয়ে সহিংসতা, অস্থিতিশীলতা কমেনি, বরং বেড়েছে। মার্কিন অভিযানের পর যুদ্ধে প্রাণ যায় ২ লাখের বেশি ইরাকির।
ইরাকের আজকের এই পরিণতির জন্য আমেরিকা এবং প্রেসিডেন্ট বুশই দায়ী। আমি এ কারণেই তাকে জুতা ছুঁড়ে মেরেছিলাম। এ কাজের জন্য আমি মোটেও অনুতপ্ত নই।
সাইস্তাকবিলুনা শাব।
শুধু তাই নয়, ইরাককে ভিত্তি করে জন্ম হয় জঙ্গি গোষ্ঠী আইএসের, যারা নির্মমভাবে হত্যা করে প্রায় 1,70,000 বেসামরিক মানুষকে। সাদ্দামহীন ইরাকে চরম আকার ধারণ করে অর্থনৈতিক সংকট, গোষ্ঠীগত দাঙ্গা, সহিংসতা পরিণত হয় নিয়মিত ঘটনায়। যুদ্ধ সংঘাতে উদ্বাস্তু হন লাখো লাখো মানুষ। সব মিলিয়ে ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয় ইরাক। এই দীর্ঘ সময়ে বারবার প্রশ্ন উঠেছে ইরাকে অভিযানে অজুহাত হিসাবে দেখানো সাদ্দাম হোসেনের কাছে থাকা গণবিধ্বংসী অস্ত্রের বিষয়টি। সম্প্রতি বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ সাবেক শীর্ষ কর্মকর্তা লুইস রুয়েদা জানান, অস্ত্রের বিষয়টি ছিল অজুহাত মাত্র। যে কোনোভাবেই হোক ইরাকে হামলা করতই মার্কিন ব্রিটিশ জোট।
সাদ্দামকে উৎখাতের চেষ্টায় গণবিধ্বংসী অস্ত্র কোনো মুখ্য বিষয় ছিল না। কিছু থাকুক আর না থাকুক, ইরাকে অভিযান চলতই। গণবিধ্বংসী অস্ত্র নয়, সাদ্দামের কাছে রাবার ব্যান্ড কিংবা পেপারক্লিপ থাকলেও ইরাকে হামলা করা হতো।
সাদ্দামের পতনের মধ্যে দিয়ে স্বাধীন এবং মুক্তভাবে বাঁচার যে স্বপ্ন দেখেছিল ইরাক, তা দুদশকে উল্টো পরিণত হয়েছে দুঃস্বপ্নে। চলমান সহিংসতা কবে বন্ধ হয়ে স্থিতিশীলতা ফিরবে তা জানা নেই দেশটির সাধারণ মানুষের। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের সাথে যৌথ সামরিক শক্তিমত্তা প্রদর্শন করল দক্ষিণ কোরিয়া। বুধবার রাজধানী সিউল থেকে ৬৫ কিলোমিটার দূরে দুই দেশ মহড়া চালায়। এ সময় প্রায় ৪০০ সেনা এতে অংশ নেয়। ৫০টি সামরিক যান, দুটি অ্যাপাচি হেলিকপ্টারও ছিল অনুশীলনে। উত্তর কোরিয়ার সাথে চলমান উত্তেজনার মধ্যেই মহড়ার ঘোষণা দেয় ওয়াশিংটন ও সিউল। এই পদক্ষেপে তীব্র নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। মহড়ার আগেই একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে পিয়ংইয়ং। পেঁয়াজের ন্যায্য মূল্যের দাবিতে বিক্ষোভ করছে ভারতের মহারাষ্ট্রের কৃষকরা। নাসিক জেলা থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে ২০০ কিলোমিটার পদযাত্রা শুরু করেছেন তারা। কৃষকদের দাবি, পাইকারি বাজারে প্রতি কেজি পেঁয়াজের দাম মাত্র ২ থেকে ৪ রুপি, ফলে মাঠ থেকে ফসল তুলতে আগ্রহী নন অনেক চাষি। এতে শ্রমিকদের খরচই তোলা যাচ্ছে না। রপ্তানি নিয়েও তারা নানা অভিযোগ করেছেন। আশঙ্কাজনক এই দরপতনে ক্ষুব্ধ অনেকেই পেঁয়াজ পুড়িয়ে দিচ্ছেন। জরুরি ভিত্তিতে পদক্ষেপ নিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি আহ্বান জানিয়েছেন তারা। গেল কয়েক সপ্তাহ ধরে আকস্মিকভাবে পেঁয়াজের দাম কমতে শুরু করে ভারতে। লোকসান পুষিয়ে নিতে সরকারের পক্ষ থেকে কিছু আর্থিক সহায়তার প্রস্তাব দেওয়া হয়, তবে তা প্রত্যাখ্যান করেছেন কৃষকরা। বিশ্লেষকরা বলছেন, অন্য রাজ্যে পেঁয়াজ উৎপাদন এবং অভ্যন্তরীণ চাহিদা কমে যাওয়ায় আকস্মিক এই দরপতন। পরিচ্ছন্নতা কর্মীদের ধর্মঘটে রীতিমতো ভাগাড়ে পরিণত হয়েছে ফ্রান্সের রাজধানী প্যারিস। অবসরের বয়সসীমা বাড়ানোর প্রতিবাদে কর্মবিরতির বিকল্প এই পথ বেছে নিয়েছেন তারা। মঙ্গলবার পর্যন্ত রাজধানী জুড়ে জমেছে ৬,৬০০ টন ময়লা। দুর্গন্ধ আর অস্বাস্থ্যকর পরিবেশে চরম বিপাকে শহরবাসী। শঙ্কা, দ্রুত সমস্যার সমাধান না হলে ঘরের বাইরে বের হওয়া বন্ধ হয়ে যাবে।
প্রেম, ফ্যাশন আর সুগন্ধির নগরী হিসেবে পরিচিত ফ্রান্সের রাজধানী প্যারিস। তবে শহরটির বর্তমান চিত্র দেখে বোঝার উপায় নেই এটি সুসজ্জিত প্যারিস নগরী নাকি ময়লার ভাগাড়। যত্রতত্র সড়কের পাশে বোঝাই হয়ে আছে আবর্জনার স্তূপ। পরিচ্ছন্নতা কর্মীদের ধর্মঘটের জেরে বিপাকে প্যারিসবাসী। অবসরের বয়সসীমা বাড়ানোর প্রতিবাদে এমন পদক্ষেপ তাদের। দাবি আদায় না হওয়া পর্যন্ত শহরের ডাস্টবিন পরিষ্কার না করার ঘোষণাও দেওয়া হয়েছে। সুগন্ধির জন্য বিখ্যাত নগরীতে এখন দুর্গন্ধের ছড়াছড়ি। রীতিমতো নাকে রুমাল চেপে রাস্তায় হাঁটছেন ফরাসিরা। বেড়েছে ইঁদুর, তেলাপোকা আর কুকুরের উৎপাত। প্রশাসন জানিয়েছে, মঙ্গলবার পর্যন্ত ৬,৬০০ টন ময়লার স্তূপ জমেছে রাস্তাঘাটে।
Constate qu'il y a des poubelles absolument partout, que ça fait le bonheur des chiens qui s'arrêtent tous les 10 mètres.
সব জায়গায় ময়লার স্তূপ, পচা ময়লার গন্ধে বাইরে বের হওয়া দুষ্কর হয়ে উঠেছে।
Et je trouve ça absolument inadmissible dans la mesure où il y a une disparité entre les arrondissements.
শহরের এই অবস্থা মানতে পারছি না। দ্রুত এই সমস্যার সমাধান চাই।
Et donc,
Ont cette chance de pouvoir avoir des compagnies privées qui vont pouvoir déblayer tout ça, alors que d'autres sont privés de cette.
শহরের পরিবেশ অস্বাস্থ্যকর হয়ে উঠেছে। যেসব এলাকায় private কোম্পানির পরিচ্ছন্নতা কর্মীরা দায়িত্ব পালন করে, তারা এই ঝামেলা থেকে রক্ষা পেয়েছে।
দুর্গন্ধ আর ময়লা আবর্জনায় বিপাকে পর্যটকরাও। অস্বাস্থ্যকর পরিবেশ দেশটির পর্যটন খাতকে ক্ষতিগ্রস্ত করবে বলে মনে করছেন তারা।
সুন্দর শহরের এই বেহাল দশা মেনে নেওয়া যায় না। এতে শহরের সৌন্দর্য নষ্ট হচ্ছে। যেখানে সেখানে ময়লার স্তূপ, দুর্গন্ধতে অস্বস্তিতে পড়তে হচ্ছে।
সম্প্রতি অবসরের বয়সসীমা ৬২ থেকে ২ বছর বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ম্যাক্রন সরকার। প্রতিবাদে আন্দোলনে নামে দেশটির লাখো বাসিন্দা। প্রিয়াঙ্কা চক্রবর্তী, যমুনা নিউজ।
প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়ের তাণ্ডবে পূর্ব আফ্রিকার দেশ মালাউইতে প্রাণহানি ২০০ ছাড়িয়েছে। ১০ জেলায় জারি করা হয়েছে জরুরি দুর্যোগপূর্ণ পরিস্থিতি। এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন অনেকে। নদ নদীর পানি বেড়ে তলিয়েছে ঘরবাড়ি, রাস্তাঘাট। এখনও তীব্র হাওয়া ও বৃষ্টিপাত চলছে। বিদ্যুৎহীন দেশের বেশিরভাগ অঞ্চল। শনিবার আঘাত হানা ঝড়ের প্রভাবে ভূমিধসের শিকার অনেক এলাকা। বাস্তুচ্যুত হাজার হাজার মানুষ, ভেঙে পড়েছে সেতু, রাস্তাঘাট। ভারী বৃষ্টির কারণে ত্রাণ ও উদ্ধারে ব্যবহার করা যাচ্ছে না হেলিকপ্টারও। দূষিত পানির প্রভাবে কলেরা ছড়িয়ে পড়ার শঙ্কার কথা জানিয়েছে ত্রাণ সংস্থাগুলো। মালাউইর পর মাদাগাস্কার ও মোজাম্বিকে ধ্বংসযজ্ঞ চালিয়েছে ঘূর্ণিঝড় ফ্রেডি। মোজাম্বিকে ২০ জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে, তবে আশঙ্কা প্রকৃত প্রাণহানি আরও বেশি। তুষারপাতের জেরে জমে থাকা বরফের ভারে ধসে পড়ল ছাদের এক পাশ। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের মিনেসোটা একটি শপিং মলে দুর্ঘটনা ঘটে। কর্তৃপক্ষ জানায়, সকালে ভবনের ছাদে জমে থাকা বরফ পরিষ্কার করছিল কর্মীরা। এ সময় হঠাৎ বিকট আওয়াজে ছাদের একাংশ ভেঙে পড়ে। এ সময় বেশিরভাগ দোকানই বন্ধ ছিল, ফলে কেউ হতাহত হয়নি। এই ঘটনার জেরে স্থানীয় বাসিন্দাদের সতর্ক করেছে প্রশাসন। কয়েক সপ্তাহ ধরেই ভারী তুষারপাতের কবলে বিপর্যস্ত এই অঞ্চলটি।
প্রকৃতিতে বসন্ত আসতেই সাদা গোলাপি চেরি ফুলে ছেয়ে গেছে জাপান। ফুলে ফুলে ভরে গেছে পার্ক ও বাগানগুলো। নজর কাড়া সৌন্দর্য দেখতে ভিড় জমাচ্ছেন প্রকৃতি প্রেমীরা। বিভিন্ন দেশ থেকে ছুটে যাচ্ছেন পর্যটকরা। স্বাভাবিকের চেয়ে একটু আগেই ফুটেছে বাহারি চেরি ফুল। এই মৌসুমে সৌন্দর্য উপভোগে রীতিমতো উৎসবের আয়োজন করা হয়েছে জাপানে। তবে করোনার কারণে কঠোর বিধিনিষেধে গেল 2 বছরে তাদের সে আয়োজনে ভাটা পড়েছিল। এবার বসন্তে আবারও পুরনো রূপে ফিরছে জাপানিদের চেরি ফুল বরণের উৎসব। লিবিয়ার জাতীয় খাবার কুসকুস। বিশেষ এই খাবার তাদের ইতিহাস ও ঐতিহ্যের অংশ। নিজেদের ঐতিহ্যবাহী এই খাবারকে বিশ্ববাসীর কাছে তুলে ধরতে দেশটিতে বেসরকারি একটি সংস্থার উদ্যোগে কুসকুস দিবস আয়োজন করা হয়। এই দিনটিতে বিশালকার থালায় পরিবেশন করা হয় এই খাবার। এবার এক থালায় 2500 কেজি কুসকুস এবং 5টি উটের মাংস একসাথে পরিবেশন করা হয়েছে।
বিশাল আকৃতির এই থালায় যে খাবার রাখা হয়েছে তার নাম কুসকুস। লিবিয়া সহ উত্তর আফ্রিকার আরব দেশগুলোর জনপ্রিয় খাবার এটি। সাধারণত বিশেষ দিন ও হিজরি নববর্ষে এই খাবার খায় লিবিয়ার বাসিন্দারা। বিশ্ব দরবারে নিজেদের জাতীয় ও ঐতিহ্যবাহী এ খাবারটিকে তুলে ধরতে লিবিয়ায় 3 বছর ধরে আয়োজন করা হয় কুসকুস দিবস। সাবরাতা শহরে দেশটির বিখ্যাত 20 জন শেফ রান্না করেছে অন্তত 2500 কেজি কুসকুস। পরে 13 ফিটের বেশি ব্যাসের সুবিশাল থালায় 5টি উটের মাংসের সাথে তা পরিবেশন করা হয়।
الماضية طبعا كانت هناك مذكرة تفاهم مشترك بين الدول المغاربية تونس والجزائر والمغرب وموريتانيا لاعتماد طبق الكسكسي في قائمة التراث العالمي للدول هذه.
কুসকুসকে আরব ঐতিহ্যের তালিকাভুক্ত করার জন্য কয়েকটি আফ্রিকান আরব দেশ একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। লিবিয়া তাদের সেই চুক্তির অংশ না হলেও কুসকুস আমাদের ঐতিহ্যবাহী খাবার। আমরা কুসকুস দিবসকে জমকালো রূপ দেওয়ার চেষ্টা করেছি।
ليبيا أن تكون من ضمن هذا الملف نظرا لعدم توقيع اتفاقية صون التراث الثقافي للدولة طبعا حذف.
ইউনেস্কো ও অন্যান্যদের এই বার্তা দিতে চাই, এই অঞ্চলের অন্যান্য দেশের মতো কুসকুস লিবিয়ার পরিচয়ও বহন করে।
উৎসবে কুসকুসের ইতিহাস ও ঐতিহ্য তুলে ধরেন আয়োজকরা। ব্যতিক্রমী আয়োজন দেখতে লিবিয়ার বিভিন্ন প্রান্ত থেকে ভিড় জমান বিপুল সংখ্যক ভোজন রসিক।
লিবিয়ার ৮-১০ জন নারীর মতো আমিও রান্না পছন্দ করি। অনেক দূর থেকে উৎসবে এসেছি। আমার এলাকায় কুসকুস অনেক জনপ্রিয় খাবার। আয়োজকদের এই উদ্যোগ প্রশংসনীয়।
ত্রিপোলি থেকে এখানে এসেছি, ভালো সময় কাটছে। সবাই এ উৎসব উপভোগ করছে। কুসকুস অসাধারণ খাবার। আশা করছি প্রতি বছরই এমন আয়োজন হবে।
কুসকুস মূলত সুজি বা গম ভুট্টা দিয়ে বানানো হয়, যা পরে মাংস অথবা সবজির সাথে রান্না করা হয়। সুঘ্রাণের জন্য ব্যবহার করা হয় লবঙ্গ। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল যমুনা ডেস্কের আয়োজনে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ।